এই যে আমাদের খাবার রেডি। এখন হলো দুইটা কাঁচামরিচ নিছি, মাছ নিছি, একটু শসা, আর সাথে এখানে একটু বাসি তরকারি ছিল। আমার বাসি তরকারি খেতে খুবই ভালো লাগে, আমার খুবই পছন্দ বাসি তরকারি। বিসমিল্লাহ। আজকে দুপুরের জন্য আমি ছোট মাছ রান্না করব। মাত্র স্কুল থেকে আসছি ইলমাইয়াতকে নিয়ে, তো ওদেরকে গুছগাছ করে রেখে এখন হলো মাছ রেডি করতেছি দুপুরে খাওয়ার জন্য। এখানে ছোট মাছ নিয়েছি, তারপরে টমেটো কেটে দিয়েছি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। এখন এটার সাথে বাকি মশলাগুলো অ্যাড করব। স্বাদ মতো লবণ দিয়েছি। এখন এই যে হলুদ গুঁড়া দিয়ে দিব। এখানে আর শুকনা মরিচটা ব্যবহার করব না, আর ধনিয়া গুঁড়াও ব্যবহার, অন্য কোনো মশলাই এখানে লাগবে না। শুধুমাত্র আমি যখন এটা সম্পূর্ণ হয়ে যাবে তখন এটাতে ধনিয়া পাতা অ্যাড করব। জিনিস একসাথে একটু মেখে নিব। ছোট মাছ পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুব কমই পাওয়া যাবে। আর এই ছোট মাছ কিন্তু রান্না করতে তেমন বেশি ঝামেলাও হয় না। এটা আমি মেখে নিলাম। এখন আমি এতে পরিমাণ মতো তেল দিয়ে দিব। দিয়ে দিলাম তেল। তেল দিয়ে আবার এটাকে একটু মেখে নিব। এখন এটাকে আবার মাখায় নিব। ইলমা, আজকে ছোট মাছ দিয়ে ভাত খাওয়া মা?
জি, পেট ভরে খাবো।
পেট ভরে ছোট মাছ দিয়ে ভাত খাবে। এটাতে একটু পানি দিয়ে দিব আমি। ওখানে যে পানি দিয়ে দিব, পানির পরিমাণটাও বেশি লাগবে না। এটা আমি ঢেকে রান্না করব, বেশিক্ষণ সময় লাগবে না। এখন আবারও এটাকে একটু হালকা করে আমি মাখাই দিব, যাতে করে মশলাটা একসাথে লেগে যায়। আমার সব কিছু রেডি। এখন এটা চুলায় বসায় দিব। দিয়েছি, এখন একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিব। আর চুলার জাল মিডিয়াম হিটে দিয়ে রাখছি আমি এটাকে রান্না করার জন্য। এই যে এটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন এটা আমি চুলায় বসায় রাখবো, যাতে করে পুরা পানিটা টেনে যায়, ঝোলটা টেনে যায়। তাহলে এটা শুকনা শুকনা খেতে অনেক বেশি ভালো লাগবে। এখন আমি এতে অ্যাড করে দিব ধনিয়া পাতা। এখন এই যে আমি ধনিয়া পাতা দিয়ে দিব। পাতা দিয়ে দিলাম। এখন এটাকে আবারও ঢেকে বাকি রান্নাটুকু করে নিব। এই যে মাছের ঝোলটা শুকায় গেছে, আর সামান্য পরিমাণ আছে, এটুকু রাখলেও পারেন আর শুকায় নিলেও পারেন। এটাকে আমি একটু সাইড করে দিলাম যাতে করে বাকিটাও শুকায় যায়। এটা এত মজা হয়েছে মাশাল্লাহ, মানে ছোট মাছ আমার খুবই পছন্দ, কিন্তু এই মাছটা এত মজা আমি নিজেও বুঝতেছি না যে এটা এত মজা কিভাবে হলো। হয়তোবা মাছটাই অনেক মজা, তাই সামান্য অল্প উপকরণ দিয়ে রান্না করার পরেও কিন্তু মাছটা অনেক মজা লাগছে। আমার কাছে এই ছোট মাছ মানে বেশি মশলা দিয়ে রান্না করলে ভালো লাগে না, কম মশলায় শুধু রান্না করে এভাবে যদি খাওয়া যায় তাহলে কিন্তু অনেক ভালো লাগে। এই যে আমাদের খাবার রেডি। এখন হলো দুইটা কাঁচামরিচ নিছি, মাছ নিছি, একটু শসা, আর সাথে এখানে একটু বাসি তরকারি ছিল। আমার বাসি তরকারি খেতে খুবই ভালো লাগে, আমার খুবই পছন্দ বাসি তরকারি। বিসমিল্লাহ। আমি একটু মরিচ, সাথে কাঁচা মরিচ, একটু একটু শসা। যারা বলেন মুখে রুচি নাই, খাইতে পারেন না, আমার এই ভিডিওটা দেখবেন, দেখে খাবেন। মাশাআল্লাহ।